শুরুটা ভালো দিয়ে শুরু হলে শেষটাও ভালো হয়। এটা হচ্ছে ছাদের একটা সুন্দর ভিউ। ছাদে আসলে ভালো লাগে, আবার ভয়ও লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছে। বের হয়ে গেলাম শপিং করার উদ্দেশ্যে। শপিং করতে কার না ভালো লাগে। শুরুতে আমি এখানে কিছু রেডিমেড ব্লাউজ নিব, আর আগে একটা ব্লাউজ নিয়েছি, ওইটাও চেঞ্জ করব। এটা ছিল আমার মেইন কাজ। এরপর বাহিরে এসে দেখি এত মানুষ, শুধু আমি একা শপিং করতে পছন্দ করি না, আরও অনেক মানুষ করে, সেটা মার্কেটে আসলেই বোঝা যায়। মার্কেটে আসলে বোঝা যায় মানুষের কোনো অভাব নেই। তো এরপর হচ্ছে আমি সব কিছু দেখে শুনে দেন কেনাকাটা করে এখন বাসায় চলে যাচ্ছি। তো চলে আসলাম, আসার পর এই যে আমি যা যা কিনেছি সব কিছু একটু শেয়ার করে দিলাম। এখানে একটা হিজাব নিয়েছি, মাথার একটা বেল নিয়েছি আনাবিয়ার জন্য, আর আমার জন্য দুই জোড়া জুতা নিয়েছি, একটা শাড়ি নিয়েছি। এই শাড়িটা ছিল জর্জেটের শাড়ি। তো এটা ছিল একটা পেস্ট কালারের মধ্যে গোল্ডেন কাজ, মোটামুটি সুন্দরই লাগছে আমার কাছে শাড়িটা, যার কারণে নেওয়া। আর এখানে হচ্ছে বাবুর জন্য একটা গেঞ্জি নিয়েছি। আসলে আমার যখন যেটা ভালো লাগে সেটাই নেই, আর সেটা কোত্থেকে নিচ্ছি কী নিচ্ছি এগুলা ভাবি না, ভালো লাগলে নিয়ে নিই শেষ। আর এখানে বাবুর জন্য দুটা গেঞ্জিও নিয়ে নিলাম, যেহেতু এখন অনেক গরম। আর এটার সাথে আমি হচ্ছে একটা পেটিকোট নিলাম, এটা একদম সিল্কের ছিল শাড়ির সাথে। আর একটা রেড কালারের গেঞ্জি ব্লাউজ, এটা যেন সব ড্রেসের সাথে শাড়ির সাথে পরা যায়। আর এখানে হচ্ছে একটা গোল্ডেন ব্লাউজ নিয়েছি, আর হচ্ছে একটা নীল কালারের ব্লাউজ, আর এটাও নেভি ব্লু ব্লাউজ। তো মোটামুটি রেডিমেডগুলোই বেশি সহজ মনে হয়, সেলাই করাগুলো অনেক ঝামেলা লাগে আমার কাছে, যার কারণে রেডিমেডটাই নেওয়া। সবগুলোই মোটামুটি ম্যাচিং একদম 100% হয় না, কিছু উনিশ-বিশ থাকে, দেন নিয়ে নিলাম। তো এরপর হচ্ছে এটা ছিল বিকেলকার একটি ক্লিপ। আমি এখানে একটু পেঁয়াজু বানাবো, সব কিছু দিয়ে দিলাম। ধনে পাতাটা একটু বেশি দিয়েছি, কারণ পেঁয়াজুর সাথে ধনে পাতাটা অনেক মজা লাগে। আর আনাবিয়ার পাপাকে দিয়ে দিলাম। তো এরপর আমরা পেঁয়াজু দুজন মিলে খেয়ে নিচ্ছি। সে আগেই মরে নিয়ে বসে আছে, অনেক পছন্দ পেঁয়াজু আনাবিয়ার পাপার। তো আমি ছাদে চলে এসেছি, ছাদে একটু সুন্দর ভিউটা দেখার জন্য। বেশ অনেকদিন পর ছাদে এসেছি। আমার এই বাসায় মনে হয় আমি 2.5 বছর বা 3 বছরের মতো আছি, কিন্তু এই ছাদে আমি এসেছি 2-3 বার। ছাদে আসতে মন চায়, কিন্তু ভয়ে আসতে পারি না। আসলে সত্যি কথা বলতে আমাদের ছাদে কোনো কার্নিশ নাই, দেখতেই পাচ্ছেন একদম। বিল্ডিংটা ছিল ছয়তলা, ছয়তলার উপর যদি কোনো কার্নিশ না থাকে এখানে আসা কতটা রিস্ক বোঝাই যায় সেটা। তারপর আমি সাহস করে একটু নিচের দিকে তাকিয়ে দেখলাম, মাথা মনে হয় যে একদম ঘুরে আমি পড়ে যাচ্ছি এরকম মনে হচ্ছে। অনেক ভয় লাগে এসব। আর কেন যে কার্নিশ দেয় না, এই জিনিসগুলো খুবই কষ্টদায়ক। বাচ্চাদেরকে নিয়ে একটু আসাও যায় না। আর সবসময় বাচ্চারা ছাদে আসতে একটু পছন্দ করে বিকেলবেলা। তো কিছুক্ষণ থেকে আমি চলে এসেছি, আনাবিয়াকে কোলে কোলে রাখতে হয়েছে, 1 সেকেন্ডের জন্য ওকে নামতে দিইনি, আমার অনেক আতঙ্ক লাগে। তো এরপর হচ্ছে চলে এসেছি, আসার পর একটু চিকেন ফ্রাইও বানিয়ে নিলাম। এটা ছিল রাতের ক্লিপ। আর আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, নেক্সটে দেখা হচ্ছে। জীবন যতদিন খাওয়া ততদিন, আনন্দ আনন্দ ততদিন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।